বাংলা সিনেমার মিষ্টি মেয়ে খ্যাত kabori sarwar করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন একাত্তর বছর বয়সে। বাংলা সিনেমার এই কিংবদন্তির অনেক কিছুই অজানা এই প্রজন্মের কাছে। তার জানা অজানা বেশ কিছু তথ্য জেনে নেব এই ভিডিওতে। উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রামের বাঁশখালীতে জন্ম কবরীর। তার আসল নাম ছিল মিনা পাল। বাবা শ্রীকৃষ্ণ দাস পাল এবং মা লাবণ্যপ্রভা পাল। উনিশশো তেষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে উঠেছিলেন kabori sarwar. তারপর টেলিভিশন ও সবশেষ সিনেমায়। চট্টগ্রামের সেই সহজ সরল মেয়েটি উনিশশো চৌষট্টি সালে মাত্র চোদ্দ বছর বয়সে জীবনে প্রথম ক্যামেরার সামনে অনায়াসে দাঁড়ান। তার সেই ছবির নাম সুতরাং, আর প্রথম নায়ক সুভাষ দত্ত। উনিশশো পঁচাত্তর সালে নায়ক ফারুকের সঙ্গে সুজন সখী সিনেমা ছাড়িয়ে যায় আগের সব জনপ্রিয়তাকে। কবরী প্রথম বিয়ে করেন চিত্ত চৌধুরীকে। বিচ্ছেদের পর উনিশশো আটাত্তর সালে বিয়ে করেন শফিউদ্দিন সারোয়ারকে। দুই হাজার আট সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। কবরী পাঁচ সন্তানের মা। বাংলাদেশ আওয়ামী লীগ থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন দুই হাজার আট সালে। যুক্ত হয়েছেন অসংখ্য নারী অধিকার ও সমাজসেবামূলক সংগঠনের সঙ্গে। razzak kabori জুটি গত শতাব্দীর ষাট আর সত্তরের দশকে ছিল দারুণ জনপ্রিয়। এ জুটির নীল আকাশের নিচে, যে আগুনে পুড়ি, দর্পচূর্ণ, স্মৃতিটুকু থাক, রংবাজ, বেইমান, কাঁচকাটা হীরাসহ অসংখ্য ছবি আছে যা দর্শক মন ছুঁয়েছে। এই তুমি সেই তুমি ছবির শুটিং শুরুর মধ্য দিয়ে পরিচালনায় দীর্ঘ চোদ্দ বছরের বিরতি ভাঙেন কবরী। কবরীর প্রিয় পোশাক শাড়ি, বিশেষ করে সোনালি চাপা সাদা রঙের সিল্ক শাড়ি। যে কোনো অনুষ্ঠান বা দাওয়াতে শাড়িই পরতেন তিনি। হালকা গয়না পছন্দ করতেন কবরী। কখনো কখনো পার্টি থাকলে ভারী গয়না পরতে হতো তাকে। নিজেকে ফিট রাখতে নিয়মিত হাঁটতেন, ব্যায়াম করতেন, ডায়েট করতেন, চেষ্টা করতেন ভাত কম খেতে। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ঢাকার শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালে ভর্তি হন তিনি। তেরো দিনের মাথায় আইসিইউতে লাইফ সাপোর্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে খ্যাত কবরী।
কবরী অভিনীত জনপ্রিয় ছবিগুলোর মধ্যে রয়েছে আগন্তুক, নীল আকাশের নিচে, ময়নামতি, সারেং বউ, দেবদাস, হীরামন, চোরাবালি, পারুলের সংসার।